নমস্কার, Moumita's Kitchen and Vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মগরার ঐতিহ্যবাহী সরস্বতী পুজোর বিভিন্ন প্যান্ডেলের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আপনারা মগরায় আসলে কি কি প্যান্ডেল দেখবেন তার সমস্ত তথ্যই আমার এই ভিডিওতে থাকবে এবং আমি যে রুটটা ফলো করে প্যান্ডেল দেখছি তোমরাও সেই রুটটাই যদি ফলো করো তাহলে তোমাদের কম সময়ে অনেকগুলো ঠাকুর দেখা হয়ে যাবে। আজ চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, কালকেই সরস্বতী পুজো। তো চলো আর বেশি কথা না বলে আমাদের প্যান্ডেলগুলো দেখা যাক। ট্রেনে করে যদি হাওড়ার দিক থেকে তোমরা আসো তাহলে হাওড়া বর্ধমান মেইন লাইন ধরে আসলে মগরা আসতে ঠিক এক ঘন্টা সময় লাগবে হাওড়া থেকে, বা শিয়ালদা থেকেও শিয়ালদা বর্ধমান লোকাল ধরে তোমরা চলে আসতে পারো এবং দেখে নিতে পারো খুব কম সময়ের মধ্যে খুব সুন্দর সুন্দর বড় বড় প্যান্ডেল। স্টেশনে নেমে স্টেশন রোড ধরে একটু এগিয়ে আসলেই এবারে মগরার প্রধান আকর্ষণ অগ্রগামী সংঘের প্যান্ডেল আমরা দেখতে পারবো। অগ্রগামী সংঘ এবার পঁচাত্তর বছর পদার্পণ করল। চোখ ধাঁধানো চন্দননগরের লাইটিং দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি অগ্রগামী সংঘের দিকে। অপূর্ব সুন্দর সব লাইট দেখতে দেখতে আমরা এবার মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরে আমরা শিব, বুদ্ধ এবং কৃষ্ণের মুখ আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন স্ট্যাচু তৈরি করা রয়েছে। আর এই মন্দিরটি থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। যদিও বুদ্ধ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, তবুও এখানে শিব, বিষ্ণু এবং ব্রহ্মাদেব সবাইকেই দেখতে পাচ্ছি। আমরা দেখতে দেখতে ভেতরে প্রবেশ করলাম এবং ভেতরে খুব সুন্দর ঝাড়বাতিও দেখতে পাচ্ছি। ভেতরে বিভিন্ন মূর্তির মাধ্যমে কৃষ্ণের লীলা বর্ণনা করা রয়েছে। এখানে রাধা কৃষ্ণের আমরা যুগল মূর্তি দেখতে পাচ্ছি এবং কালিয়া দমনও দেখতে পাচ্ছি। ক্লাবের পার্শ্ববর্তী পুকুরে খুব সুন্দর লাইট শোর ব্যবস্থা করা হয়েছে।
অগ্রগামী সংঘ থেকে একটু এগোলেই আমরা দেখতে পারবো প্রিয় সমিতির ক্লাব। এখানে এখন নৃত্যানুষ্ঠান চলছে। এবারে এদের থিম রাজস্থানের মহল। চলো প্যান্ডেলটা তোমাদের কাছ থেকে দেখাই। এখানে বিভিন্ন রাজস্থানের পুতুলের মডেলের স্ট্যাচু তৈরি করে রাখা হয়েছে। এবার আমরা প্রতিমার সামনে এসে দাঁড়িয়েছি এবং প্রতিমার মুখ অপূর্ব সুন্দর। দেখতে দেখতে আমরা ভেতরে প্রবেশ করেছি এবং ভেতরের কাজও একদম চোখ ধাঁধানো, খুব সুন্দর কাজ, ঝাড়বাতিও খুব সুন্দর। এবং এখানে আমরা দুটো স্ট্যাচু দেখতে পাচ্ছি যেটা অনবরত ঘুরেই চলেছে। এবং আমরা এখন ঠাকুরের সামনে এসে দাঁড়িয়েছি এবং ঠাকুরটিও এবারে রাজস্থানের আদলেই তৈরি করা হয়েছে এবং ভেতরের সমস্ত স্ট্যাচুর গায়ে রাজস্থানি পোশাক এবং ঠাকুরের গায়েও রাজস্থানি পোশাক। প্রিয় সমিতি দেখে এবার আমরা বাগাটি ডিজিএফসি মাঠে চলে এলাম। এখানে সবথেকে বড় মেলা বসে এবং এবারের এদের থিম হলো কীট পতঙ্গের বাসস্থান। এখানে গাছ, পরিবেশ, এর সাথে কীট পতঙ্গের যে সহাবস্থান সেটাই আমরা লক্ষ্য করছি। মেলার সমস্ত দোকানিরা দোকানপত্র নিয়ে বসে পড়েছে। কাল থেকে মেলা শুরু হবে। এবার বাগাটি ডিজিএফসি মাঠ পার করে আমরা এগিয়ে চলেছি বন্ধুমহল ক্লাবের দিকে। দিল্লির অক্ষরধাম টেম্পলের অনুকরণে এবারে বন্ধুমহলের প্যান্ডেল তৈরি করা হয়েছে। প্যান্ডেলের ভেতরের কাজও অসম্ভব সুন্দর। দেখতে হলে তোমাদের অবশ্যই মগরাতে চলে আসতে হবে। তো চলো চলে যাওয়া যাক পরবর্তী প্যান্ডেলে।
জাগরণী সংঘের সামনে আমরা চলে এসেছি এবং জাগরণী সংঘের মণ্ডপটিও অনেক বড় এবং এই প্যান্ডেলের সামনে কিছু কাজ হওয়ার দরুন আমরা সামনের দিকটায় যেতে পারিনি এবং প্যান্ডেলটা এখনো পুরোপুরি তৈরি হয়নি। তাই আমি এই প্যান্ডেলটা কোন প্যান্ডেলের অনুকরণে তৈরি হয়েছে সেটা বলতে পারবো না, সেটা জানার জন্য অবশ্যই সরস্বতী পুজোর দিনগুলোতে তোমাদের চলে আসতে হবে। রাস্তার দুধারে খুব সুন্দর লাইট দেখতে দেখতে আমরা এবার চলে যাচ্ছি ইউনাইটেড ক্লাবের পুজোতে। হাজার হাজার বাঁশ দিয়ে খুব সুন্দর একটি মণ্ডপ এখানে তৈরি করা হয়েছে। এরপর আমরা এগিয়ে চললাম নেতাজি সংঘের উদ্দেশ্যে। তন্ত্র সাধনার বিভিন্ন দিক নিয়ে এই মন্দিরটি তৈরি হয়েছে। মন্দিরটি চারিদিকে তন্ত্র মন্ত্র, ত্রিশূল এবং অগ্নিকুণ্ড বিভিন্ন জিনিস দেখতে পাওয়া যাচ্ছে। একদিকে যেমন তন্ত্রমন্ত্র সাধনা চলছে, অন্যদিকেই বৈদিক শাস্ত্র মেনে বিবাহ হচ্ছে, সেটাও এখানে দেখানো হয়েছে। মগরায় ছোট বড় অনেক প্যান্ডেল হয়, সেরকমই একটা প্যান্ডেল হলো চণ্ডীতলার অগ্রগামী সংঘ। এটা পার করে আমরা সামনের দিকে এগিয়ে চললাম কোলার ঐক্য সম্মিলনীর দিকে। ঐক্য সম্মিলনীর এবারের থিম কম্বোডিয়ার বুদ্ধ মন্দির। মণ্ডপটিতে ঢুকতেই একটা বিশাল আকৃতির বুদ্ধদেবের মূর্তি দেখতে পাচ্ছি। চারিদিকে অসংখ্য ছোট বড় বুদ্ধদেবের মূর্তি এখানে বসানো রয়েছে।
এরপর আমরা চললাম কোলা বান্ধব সম্মিলনীর প্যান্ডেলের উদ্দেশ্যে। এবারে একশো পাঁচ বছরে পদার্পণ করলো। এবারে বান্ধব সম্মিলনীর থিম পরাগ অভিসার। সবুজে সবুজে ঘেরা প্রকৃতির মধ্যে পরাগ মিলনের যে সুন্দর মুহূর্ত, সেটাই এখানে তুলে ধরেছেন শিল্পীরা তাদের নিখুঁত কাজের মধ্যে দিয়ে। আমার আজকের শেষ প্যান্ডেল হলো কোলা আমরা সবাই ক্লাব। এখানে একটি আদিবাসী মণ্ডপের অনুকরণে মণ্ডপ তৈরি করা হয়েছে। ভেতরে বিভিন্ন চিত্রের মাধ্যমে আদিবাসীদের জীবনযাত্রা দেখানোর চেষ্টা করা হয়েছে। আমি আমার ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের মগরা সরস্বতী পুজোর বিভিন্ন মুহূর্ত তুলে ধরলাম। তোমরা অবশ্যই এই প্যান্ডেলগুলো দেখতে আসতে পারো এবং এই রুটটা ফলো করে আসলে তোমাদের অনেক সহজেই অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে পারবে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।